আমরা এখন চলে যাচ্ছি রাজশাহী শহরটাকে রিপ্রেজেন্ট করার জন্য ঘোড়ার গাড়িতে। হ্যাঁ, আমার ভাইজান আছে পাশে। আজকে নতুন একটা স্মৃতি সূচনা করতে যাচ্ছে এই রাস্তা দিয়ে। এর আগেও ঘোড়ায় গাড়িতে উঠছি, কিন্তু এভাবে উঠি নাই। যখন ইন্ডিয়াতে ছিলাম তখন উঠছি, এখন উঠি নাই। এই যে আমার ও
আমি তো জীবনে প্রথম উঠলাম, এটা একটা দারুণ অভিজ্ঞতা।
জীবনের প্রথম। আচ্ছা, আমার ভাইজান আমার জীবনের প্রথম। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার নানা নানির বাসা হচ্ছে মুর্শিদাবাদ, এই জন্য ইন্ডিয়া খুব ঘন ঘন যাওয়া হতো, কিন্তু এখন খুব কম যাওয়া হয়। তারপরে দেখবেন এই যে ঘোড়ার গাড়ি, এই যে আমার চাচু, বড় ভাই, চাচু বলা যাবে না, ইয়াং ইয়াং। হ্যাঁ,
আপনি ওই লোকজন যাতে এসে রাজশাহীতে আসলে ঘোড়া গাড়িতে ওঠে এই বিষয়টা আপনি বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই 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 ক্যামেরা রোল অ্যাকশন।
আবার দেন।
এতজন উঠা হবে না। এটাও চলবে, তুই যেটা নিয়েছিস। এই যে, এই যে, এই যে।
আমার তো বেশি সব লাগছে না।
না না, এই যে আমরা ওই যে অটোতে আমি খরচ করবো। আর ভাই গান, এবার গান বলতে বলতে
আমাদের রাজশাহী শহরে আসলে যেমন মানুষ কালাই রুটি খাওয়া পছন্দ করে, তেমন আপনি রাজশাহী শহরটা বিশেষ করে এবং অনুভব করতে হলে এই ঘোড়ার গাড়িতে উঠবেন।
আপনি যখনই রাজশাহীতে আসবেন আগেই সিদ্ধান্ত নেবেন যে আপনি রাজশাহীতে এসে ঘোড়ার গাড়িতে উঠে একটা রাইড দেবেন। রাজশাহীতে আগে ঘোড়ার গাড়ির চালকদের একটা ভালো পেশা ছিল। আপনাদের অসচেতনতার কারণে মাত্র দুইজন রয়েছে, মাত্র দুইটা ঘোড়ার গাড়ি আছে, এ বাদে সব বিলীন হয়ে গেছে।
ধরছে ফোন। ওই এখন ভদ্রা চলে যাবে।
এই ঐতিহ্য ধরে রাখতে চাইলে সকল টুরিস্ট, ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল সকল টুরিস্টদের ঘোড়ার গাড়ির বিষয়টাকে মাথায় রেখে, বিবেচনায় রেখে এই রাইডগুলোকে গুরুত্ব দিলে অবশ্যই ঘোড়ার গাড়ি টিকে থাকবে রাজশাহীর কালেকটিভ মেমোরিতে।
ভদ্রা বাল ছিটতে যাবো ওখানে আমরা কিভাবে নিব? আছে
আরে বক স্টার্টিং হচ্ছে ক্লোজ আপনি নেন না।
ধন্যবাদ।
কম লোকিবে।
আমাদের আরে ওগুলা চলবে না, চলবে।
উঠেন না, আমার ঘোড়ার গাড়ি আছে তো।
ভাই কঠিন মজা ইয়ে
উঠেন না,
আমরা।
করে পৌঁছে দিবে।
আপনাকে বললাম কি গোয়ায় আমরা শুটিং ডেটে যাই, এখানে শুটিং এ এসে কি শুরু হয়েছে ভাই?
তাই তো দেখছি। এই ঘোড়া গাড়ি চলছে না কেন? আচ্ছা, আমাদের এখানে হচ্ছে আজান হচ্ছে, that's why হচ্ছে আমাদের শুট অফ আছে। আজান শেষ হলে আমরা আবার শুরু করব। Thank you, সবাই ভালো থাকবেন
এবং সাথেই থাকবেন।
রাজশাহী সিটি, রাজশাহী সিটি, মামুর ব্যাটা বলছেন কি? রাজশাহী সিটি। শাকিল খন্দকার অর্রব, গল্পচিত্র প্রোডাকশন হাউস।
কোনো কথা জিজ্ঞেস করলে মুখে থাকে হাসি, এটা রাজশাহী সিটি, আমাদের মুখে থাকে হাসি,
রাজশাহী সিটি।
বলছিস কি? নাচেন নাচেন। না না,
চালা
মেহেদি ভাই,
তুই আয় চালা।
আমরা এখন দেখতে দেখতে 12 রাস্তা মোড়ে চলে আসছি।
রাজশাহী সিটি। আরে মামুর বেটা, ইয়ে মামুর বেটা, মামুর বেটা ওটা।
এটা হচ্ছে শুটিং স্পট, প্যারামাউন্ট স্কুলের ফিল্ডে একটা শ্যুট নেওয়া হবে, এই জন্যই সবাই রেডি হচ্ছে, ক্যামেরা রেডি হচ্ছে।
ওখানে ভাল লাগবে না। ও খাচ্ছে, খাক খাক। খাবে আর হাঁটবে, খাবে আর হাঁটবে।
আমরা বর্তমানে ভদ্রাতে যে শ্যুটটা ছিল শ্যুটটা সম্পূর্ণ কমপ্লিট করছি। এখন আমাদের নেক্সট গন্তব্য স্থান হচ্ছে আলুপট্টি। আলুপট্টির পরে নেক্সটে যাব সাহেব বাজার। সাহেব বাজার থেকে সিমলা সিএনবি থেকে সম্ভবত আমাদের আজকের প্রোগ্রামটা শেষ হতে পারে। তো সাথেই থাকুন এবং সামনে কি কি হচ্ছে দেখতে থাকুন। এটা হচ্ছে ভদ্রা আবাসিকে একটা নতুনভাবে আবার সংস্কার করা হচ্ছে পার্ক।
হ্যাঁ, আমরা সাইডে কোথাও গিয়ে লাগান, এখানে না খাওয়া দাওয়া করবো সাইডে।
আমরা এখন বর্তমানে হচ্ছে ভদ্রা মোড়।
যাবে, এডিট মিডিট হবে, গানটা দেখতে হবে।
আমরা ভদ্রা থেকে রওনা দিলাম। এখন আমাদের গন্তব্যস্থান হচ্ছে আলুপট্টি। তো আলুপট্টিতে যেয়ে আমাদের ওখানে কিছু শুট নেওয়া হবে। আমরা বর্তমানে আছি মোন্নাফের মোড়, কারণ আবারও বলি আমাদের গন্তব্যস্থান হচ্ছে আলুপট্টি, তারপরে সাহেব বাজার। সাথেই থাকো।
চিপা দিয়ে ঢোকা যাবে না। ভাই কোথায়? দারাজের একটু সামনে আসো, দারাজের একটু সামনে আসো। হ্যাঁ হ্যাঁ, দারাজের একটু সামনে আসো তোমরা। ভাই দারাজের যে সামনে, দারাজের সামনে তাকাও। হ্যাঁ আচ্ছা, তুমি দারাজের সামনে দাঁড়াও মামা, সামনে যাচ্ছ, সামনে দাঁড়াও।
ওকে, আজকে এই পর্যন্তই। আমরা এখন বর্তমানে আছি সিমলা পার্ক। এই যে সিমলা পার্ক আমার হাতের বামে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সিএনবি যাওয়ার রাস্তা, সিএনবি মোড়। আর আবার এই সাইডে হচ্ছে সার্কিট হাউস মোড়। আজকে আমচত্বর থেকে শুরু করে সমস্ত রাজশাহী শহরটা ঘুরলাম এই যে ঘোড়ার গাড়িতে। অনেকটাই ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।